আজ পহেলা মে, বিশ্ব শ্রমিক দিবস। মে দিবসের রক্তাক্ত ইতিহাস, শ্রমিক অধিকার ও আমাদের দায়িত্ব এ সম্পর্কে সবারই জানা উচিত। আঠারোশো একষট্টি থেকে পঁয়ষট্টি পর্যন্ত, কখনো কখনো ধরা হয় আঠারোশো ছেষট্টি পর্যন্ত শ্রমিকরা কাজ করত রাত দিন। তাদের দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হতো এবং তার বিনিময়ে তাদের মিলত খুবই সামান্য কিছু অর্থ, যেটা দ্বারা তাদের জীবন তারা পরিচালিত করতে পারত না। এই অধিকারে সচেষ্ট হয়ে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে নিহত হন অনেক শ্রমিক। এই শ্রমিকদের আত্মত্যাগকে মনে রাখার জন্যই এই দিনটি পালিত হয়ে থাকে। সেদিন ছিল তাদের আন্দোলন। সেই আন্দোলনে তাদের একটাই দাবি ছিল, দৈনিক আট ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত হয়। তাদের ঘিরে থাকা পুলিশের কেউ একজন বোমা ছোড়েন, তারপর পুলিশ শ্রমিকদের উপর গুলি চালাতে শুরু করেন। এই গোলাগুলির এক পর্যায়ে দশ থেকে বারো জন শ্রমিক নিহত হন। সে নিহত শ্রমিকের লাশকে ঘিরে শ্রমিকরা আন্দোলন শুরু করেন এবং তাদের কর্ম অধিকারটা তারা আদায় করে নেন। তারা দৈনিক আট ঘন্টার বেশি শ্রম তারা দিবেন না এবং তাদের সাপ্তাহিক ছুটি থাকতে হবে এবং উপযুক্ত মজুরি পেতে হবে। এই দাবিটা ছিল তাদের প্রাণের দাবি, আত্মিক দাবি। দাবিটা দাবিটা খুবই স্বাভাবিক, কারণ দিনের পর দিন মানুষ এভাবে নির্যাতনের শিকার হতে পারে না। আপনি নির্যাতনের শিকার হতে হতে যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আপনি সামনে এগোতে থাকবেন। এটাই হচ্ছে দুনিয়ার রীতি। তো এই শ্রমিকরাও তাদের দিনের পর দিন এত নির্যাতনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিলেন এবং তারা জীবন দিয়ে তাদের সে অধিকারটা তারা আদায় করে নিয়েছেন। তাই তো এদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন। পৃথিবীতে কোনো কর্মই ছোট না। যে মানুষটি শ্রমিক হিসেবে আমরা তাকে নগণ্য জঘন্য মনে করি, সে মানুষটিকে কোনোভাবে এমন ভাবা যাবে না। কারণ আজকে আপনি আমি যতটা ভালো আছি, স্বস্তিতে বেঁচে আছি, এই শ্রমিকদের খাতিরেই বেঁচে আছি। তারা যদি আমাদের জন্য এত এত শ্রম না দিত, তারা যদি আমাদের জীবনকে সহজ না করতো, তাহলে কি আমাদের জীবনটা এত সহজ হতো? হতো না। তাই সকল পেশাজীবীদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, সকল পেশার মানুষকে ভালোবাসবেন এবং সবাইকে সবসময় সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আজকে একজন রাস্তায় যদি রিক্সা না চালায়, তাহলে কিন্তু আপনি আমি পথে পথে বের হয়ে এর পথটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। একজন বাসের ড্রাইভার যদি বাসটা চালিয়ে নিয়ে যায়, আমি আপনি হয়তো গন্তব্যে পৌঁছাতে পারবো না। আমার বাড়িতে যে মানুষটি কাজ করে দেন, এর কাজের বিনিময়ে আমি স্বস্তিতে আছি। সুতরাং সব মানুষের প্রতি শ্রদ্ধাশীল হন, সবার প্রতি একটা মমতা বোধ তৈরি করেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Sathy Ranna And Blog channel.